এই দুজনের কথাও দেখুন, দুজনে বিখ্যাত, প্রশান্ত সিনহা এবং শান্ত মিত্র। শান্তদা একবার বলেছিলেন যে, শান্তদাকে বলা হয়েছিল যে তুমি এরকম আদন্ত ঘটি হয়ে তুমি চিরকাল ইস্টবেঙ্গলে রয়ে গেলে কেন? বলে আমি জানি না, but matter of fact is this যে আমার এই সংস্কৃতিটাকেই ভালো লেগে গেছে, ফলে আমি ঘটি কি বাঙাল আমি জানি না। পি কে ব্যানার্জি, তার জন্ম কর্ম ধম্ম সবই কিন্তু প্রথমে প্রাথমিকভাবে বাইরে, মানে পশ্চিমবঙ্গের বাইরে, তারপরে বড় হয়ে ওঠাটা কিন্তু টোটালি নর্থ বেঙ্গলে, সেটা প্রদীপদা আমাকে বলেছিলেন। অর্থাৎ হিসেব মতো প্রদীপদা ঘটি, কিন্তু প্রদীপদা নিজে কিন্তু সেটা স্বীকার করতেন না। তিনি ফ্লুয়েন্টলি বাঙাল কথা বলতেন, মানে এত ভালো বাঙাল কথা অনেক বাঙালরা বলতে পারে না, সেভাবে বাঙাল কথা বলতে পারতেন প্রদীপ ব্যানার্জি। এবং প্রদীপ ব্যানার্জি আমাকে বলেছিলেন যে জানিস আমার প্রিয় গায়ককে? তা আমি বললাম মান্না দে হবে বা হেমন্ত। বলেন না, শচীন দেব বর্মন, সে আরেক বাঙাল। শচীন দেব বর্মনের সঙ্গে কিন্তু পি কে ব্যানার্জির খুব দহরম মরম ছিল। ফলে এই বাঙাল কালচার, শচীন দেব বর্মন মানে ভয়ঙ্কর বাঙাল ছিলেন। রাহুল দেব বর্মন তিনি হিন্দি পড়তেই পারতেন না, ভাবতে পারেন, হিন্দি জানতেনই না, তিনি তার গানের মধ্যে বারবার বাঙাল টান এসে গেছে। ফলে এই বাব্বাটাও আমরা দেখেছিলাম, এরা তো সঙ্গীত জগতের মানুষ, ফলে বাঙালরা যদি না আসতো তাহলে কি এদেশীয়রা আজকে শিল্প সংস্কৃতি এবং কালচারকে তুলে ধরতে পারত? একজন বাঙাল হিসাবে গর্ববোধ করে বলি, না, পারত না।